দুই হাজার সাতশো টাকা। তিনটা মনিটরের রেট হলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ফিউভিশন বাইশ ইঞ্চি বর্ডারলেস, তিন বছর ওয়ারেন্টির এই মনিটরটা। তারপরে অনেক সময় কাস্টমার যখন যেটা কনফার্ম করে সেটা আমরা অনেক সময় খুলে দেখাই। এটা হলো ভিএ প্যানেল আর এটা হলো আইপিএস প্যানেল। তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ফুল এইচডি এবং সেভেন্টি ফাইভ হার্টজ অ্যাকুরেট কালারের একটা মনিটর হলো ভিউসনিক। হান্ড্রেড হার্টজ নয়, আইপিএসও নয়, এই জন্য এটার দামও একটু কম। তবে ইউনিভিও ব্র্যান্ডগুলা গেমিং এর মধ্যে ব্ল্যাক সিরিজের একটা model, I P S panel, building speaker, premium দুইশো এক ডিডব্লিউ, এটাও hundred hertz I P S panel with speaker, সাত হাজার সাতশো টাকা সেরা মনিটরের মধ্যে একটা মনিটর।
I P S panel, built in speaker, এই প্রাইসে সেরা।
বাজেটের সমস্যা নাই, কালার রেজুলেশনটা অ্যাকুরেট দরকার, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের দরকার, লুকিং জোস দরকার।
হুম হুম লুকিংটা জোস দরকার। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসি আপনাদের জন্য আবারও Expert World এ। আজকের ভিডিওটা হবে মনিটর নিয়ে, তবে আজকের যে ভিডিওটা হবে নতুন কিছু মডেল থাকবে, সারপ্রাইজ প্রাইস থাকবে, ভালো কালেকশন থাকবে।
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বন্ধুদের জন্য কেমন কি প্রাইজের মনিটর থাকবে, ব্র্যান্ড কি কি থাকবে,
অনেকগুলো ব্র্যান্ডই আছে, তবে সতেরো ইঞ্চির মধ্যে দুইটা ব্র্যান্ড আছে, একটা হলো অ্যাটলাস আর একটা হলো স্টার এক্স।
সর্বনিম্ন বাজেটে যেগুলো,
সর্বনিম্ন বাজেটে দুইটা মনিটরে সতেরো ইঞ্চি, এক বছর ওয়ারেন্টি, নতুন ইনটেক প্রোডাক্ট, মাত্র দাম হলো দুই হাজার সাতশো টাকা, সাতাইশশো টাকা, একবারে ঠান্ডা করা প্রাইস।
মানে ঠান্ডা করা প্রাইস একদম।
অনেকেই মানে আমার নিজেরও হাসি আসে যে আসলে ভাই আপনি এত কম রেটে দিচ্ছেন কিভাবে, নাকি মনিটর নাই খালি প্যাকেট, এমনও দুই একটা কমেন্টস আমরা পাই।
হুম হুম
তবে এটা আসলে হয়তো ওনাদের অবিশ্বাস্য দামটা পাওয়ার কারণে এই কথাটা বলা। তবে আমি যারা মনে করেন যে সেকেন্ড হ্যান্ড মনিটর কিনে, তাদেরকে সেকেন্ড হ্যান্ড মনিটর না কিনে টাকাটাকে নষ্ট না করে আমি মনে করি সতেরো ইঞ্চি উনিশ ইঞ্চি আপনারা খুব কম রেটের মধ্যে এই দুই তিনটা ব্র্যান্ডের মনিটর আছে, আপনারা নিতে পারেন অনায়াসে। মনিটরগুলো একবার খুব ভালো সাপোর্ট দেয়, রেজুলেশনও ভালো।
স্টার এক্স, অ্যাটলাস দুইটা কি সেম প্রাইস?
স্টার এক্স অ্যাটলাস দুইটাই সেম প্রাইস, মাত্র সাতাশশো টাকা।
ওকে, যার যেটা পছন্দ নিতে পারবে।
আর যারা মনে করেন যে না আমার স্কোয়ার শেপের মনিটরে হবে না, আমার আপনার উনিশ ইঞ্চি শেপের মনিটর লাগবে, ওয়াইড শেপের মনিটর লাগবে, তাহলে তারা অ্যাটলাসের এবং স্টার এক্সের এই দুইটা মনিটর আছে, দুইটাই উনিশ ইঞ্চি, অথবা ইসনিকের উনিশ ইঞ্চি এই মনিটরটা আছে। তিনটা মনিটরের রেট হলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকায় উনিশ ইঞ্চি, এক বছর ওয়ারেন্টি, নতুন monitor, Challenge price একশোতে একশো নিশ্চিত।
পঁয়ত্রিশশো টাকা উনিশ ইঞ্চি, challenge price.
যারা মনে করেন যে না আমার উনিশ ইঞ্চি মনিটর সে একটু বড় মনিটর লাগবে, তো এক বছর অবশ্যই ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এগুলোর সাথে তো এক বছর ওয়ারেন্টি,
যারা মনে করেন যে না আমার বাইশ ইঞ্চি মনিটর লাগবে, তাহলে বাজেট কম, অ্যাটলাস সিরিজের বাইশ ইঞ্চি বর্ডার সহ এক বছর ওয়ারেন্টির মনিটরটা নিতে পারেন মাত্র চার হাজার আটশো টাকা, এক বছর ওয়ারেন্টি, ফুল ওয়ারেন্টি, বাইশ ইঞ্চি মনিটর এক বছর ওয়ারেন্টি।
বাজেট কম, আটচল্লিশশো টাকায় বাইশ ইঞ্চি মনিটর।
আর যারা মনে করেন যে না এক বছর ওয়ারেন্টির মনিটরে হবে না, চাইনিজ ব্র্যান্ডের মধ্যে তারা তিন বছর ওয়ারেন্টির মনিটর চাচ্ছেন। তবে গত কিছুদিন আমরা দুই বছর ওয়ারেন্টির মনিটর দিচ্ছি, কিন্তু সেক্ষেত্রে দুই বছর ওয়ারেন্টির মনিটরগুলো মার্কেটে এখন অ্যাভেলেবেল নাই। তিন বছর ওয়ারেন্টির কিছু মনিটর আছে একবার খুব কম দামের মধ্যে। এক নাম্বার হলো ফিউ ফিউভিশন বাইশ ইঞ্চি বর্ডারলেস তিন বছর ওয়ারেন্টির এই মনিটরটা দাম রাখা যাবে মাত্র ছয় হাজার তিনশো টাকা।
এটা কি বাইশ ইঞ্চি? ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকায় আমি মনে করি তিন বছর ওয়ারেন্টির ফাটাফাটি রেট। আশা করি কাস্টমারের অবশ্যই ভালো লাগবে। তবে অনেকেই আসলে বলে যে ভাই মনিটরগুলো আনবক্সিং করে দেখানো যায় না, সেক্ষেত্রে আসলে মনিটরগুলো খোলা মনিটর কোনো কাস্টমারে নিতে চায় না, যার কারণে আমরা চেষ্টা করি ইনটেক প্রোডাক্টগুলো ইনটেকভাবে দেখানোর। তারপরে অনেক সময় কাস্টমার যখন যেটা কনফার্ম করে সেটা আমরা অনেক সময় খুলে দেখাই।
ঠিক আছে।
তারপরে আপনার হাই পাওয়ারের এই মনিটরটা ব্ল্যাকেরটার দাম হলো মাত্র ছয় হাজার সাতশো টাকা, আর হোয়াইটেরটার দাম হলো ছয় হাজার সাতশো টাকা। এটাও তিন বছর warranty, seventy five hertz speaker আছে, বিল্টিং স্পিকার আছে, স্পিকারটা বেশ ভালো সাউন্ডের।
এটা কি seventy five hertz built in speaker থাকবে।
মোটামুটি আমি মনে করি তাদের আবার এক্সট্রা স্পিকারের প্রয়োজন হবে না, স্পিকারের সাউন্ড কোয়ালিটিটা এমন। হাই পাওয়ারের মধ্যে হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেল, একশো বিশ বিশ পার্সেন্ট এসআরজিবির একটা মনিটর রাখছে।
ওকে,
এটা সাদা এবং কালো দুইটার দামই হলো মাত্র সাত হাজার ছয়শো টাকা।
যার যেটা লাগবে এখন।
যার যেটা লাগবে সাত হাজার ছয়শো টাকা আপনারা এই মনিটরটা নিতে পারেন। তবে মাঝখানে আপনার অ্যাটলাসটা অনেকদিন ছিল না, এই অ্যাটলাসে এখন নতুন করে আবার দুইটা দুইটা আনছে, দুইটা সিরিজ আনছে।
হুম হুম নতুন একটা মনিটর আসছে,
একটা হলো হান্ড্রেড হার্টজ অ্যাটলাসের দুইটা মনিটরে হান্ড্রেড হার্টজ, একটা ভিএ প্যানেল, এটা হলো বি হ্যাঁ এটা হলো ভিএ প্যানেল আর এটা হলো আইপিএস প্যানেল।
যেটা একদম নতুন আসছে,
ভিএ প্যানেলটার দাম হলো মাত্র সাত হাজার টাকা, সমান সমান সাত হাজার টাকা।
সমান সমান
আর আইপিএস প্যানেলটার দাম হলো সাত হাজার তিনশো টাকা।
তিনশো টাকা কম বেশি, বাট এইটার লুকিংটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ তিনশো টাকা কম বেশি, লুকিংটা একটু সুন্দর। আর এটা হলো পুরা এইচপিটাকে মানে এইচপির কোয়ালিটিটাকে মনে করেন কপি করতেছে, ডিজাইনটা ডিজাইন কপি বলা চলে।
ডিজাইনটা আর কি। ঠিক আছে,
তবে মনিটর, এই মনিটরটা বেশ মানে মার্কেটে চলছে। এটা হ্যাঁ হিট মডেলই ছিল, মাঝখানে একটু এক দুই মাসের মতো গ্যাপ থাকাতে হুম এই জন্যই আবার নতুন করে আসছে।
হিট একটা মডেল বলা যায়, আনঅ্যাভেলেবেল ছিল,
ইনশাল্লাহ আশা করি আপনারা এখন নিয়মিত অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল আছে।
আপনার স্টকে আছে। ঠিক আছে, এটা সাত হাজার তিনশো, এটা সাত হাজার,
তারপরে হলো সাত হাজার, প্রত্যেকটারে তিন বছরের গ্যারান্টি আছে। তারপরে হলো ভিউসনিক, অনেকেই দেখা যায় যে হান্ড্রেড পার্সেন্ট ফুল এইচডির মধ্যে একটা মনিটর চায়, তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ফুল এইচডি এবং সেভেন্টি ফাইভ হার্টজ অ্যাকুরেট কালারের একটা মনিটর হলো ভিউসনিক। এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, যার কারণে এটার দাম হলো মাত্র আট হাজার পাঁচশো টাকা। সেম কোয়ালিটি আট হাজার পাঁচশো টাকা, সেম বর্ডারলেস, সেম কোয়ালিটির পিসি পাওয়ারের সেভেন্টি ফাইভ হার্টজ আইপিএস প্যানেলের একটা মনিটর আছে টোয়েন্টি টু এফ, এটার দামও আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা, বর্ডারলেস তো অবশ্যই। এইটার মেবি দুইটা কালার হয়, একটা সিলভার একটা ফুল ব্ল্যাক।
হ্যাঁ একটা একটা হলো ব্ল্যাক, এটার দামও হলো আট হাজার পাঁচশো টাকা।
অফিসিয়াল প্রোডাক্ট, ওয়ারেন্টি তিন বছর।
হ্যাঁ তিন বছর। তারপরে দেখা যায় যে অনেকেরই আর একটু ব্যতিক্রম চায়, সেটা হলো ইউনিভিউ। এই এই মনিটরটার দাম হলো মাত্র সাত হাজার টাকা।
ইউনিভিউ, রাইট,
তবে এটা BA seventy five hertz, এটা হান্ড্রেড হার্টজ নয়, আইপিএসও নয়, এই জন্য এটার দামও একটু কম।
বাইশ inch borderless, seventy five hertz,
তবে ইউনিভিউ ব্র্যান্ডগুলা বাংলাদেশে বেশ সমাদৃত। তারপরে আপনার পিসি পাওয়ারের মধ্যে নতুন আরও তিনটা মনিটর আছে, সেটা হলো কিং সিরিজের এই মনিটরটা, এই একবারে নতুন, জাস্ট আমি এই মাত্র পলিটা খুলছি, আমার ওই কাস্টমার ভাই এটা কনফার্ম করছে, এই জন্যই আসলে এটার পলিটা খোলা।
এইটা একদম নতুন, দুই হাজার পঁচিশ সালের মডেল, হুম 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 king series,
হ্যাঁ এটা হলো সাত হাজার সাতশো টাকা, hundred hertz I P S panel, five, হ্যাঁ যে এটার দাম হলো মাত্র সাত হাজার সাতশো টাকা, পঁচিশ সালের মডেল।
hundred hertz I P S panel, five M S response time, পঁচিশ সালের মডেল এটা।
তারপরে আছে গেমিং এর মধ্যে ব্ল্যাক সিরিজের এই একটা মডেল এম টোয়েন্টি টু সিরিজের, হ্যাঁ এটার দাম হলো মাত্র আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা।
পিসিজিএম টোয়েন্টি টু আট হাজার আটশো, ঠিক আছে।
আর যারা এটার মধ্যে হ্যাঁ এই সেম মনিটর মধ্যে হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেল একশো বিশ বিশ পার্সেন্ট এসআরজিবির মধ্যে হোয়াইট চাচ্ছেন, এটা হলো মাত্র নয় হাজার টাকা।
হোয়াইট কালার চাই, ফুল হোয়াইট, কেবল থেকে শুরু করে সবকিছু।
ফুল হোয়াইট, একবারে বডি কেবল থেকে শুরু করে স্ট্যান্ড সবই হোয়াইট এবং হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেল একশো বিশ পার্সেন্ট এসআরজিবি, এটার দাম হলো নয় হাজার টাকা,
নয় হাজার টাকা সমান সমান।
সমান সমান।
ওকে,
আর এরপরে যারা দাহুয়ার প্রতি আন্তরিকতা বেশি, দাহুয়াকে দাহুয়ারও নতুন একটা সিরিজ আছে, সেটা হলো B two hundred series. এটা হ্যাঁ একবার এটার দাম হলো আজকের জন্য সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো টাকা, তিন বছর ওয়ারেন্টি, হান্ড্রেড হার্টজ ব্ল্যাক সিরিজের hundred hertz I P S panel, built in speaker, one one milli second response টাইমের মনিটর চাচ্ছেন, এটা হলো তাদের জন্য মাত্র নয় হাজার দুইশো টাকা, নয় হাজার দুইশো টাকা, তিন বছরের ওয়ারেন্টি থাকবে সবগুলারই।
Cheap and best, কমের ভিতরে সাত হাজার একশো। I P S panel, built in speaker, নয় হাজার দুইশো, ওয়ারেন্টি তিন বছর,
আর এরপরে হলো দাহুয়ার বেস্ট সিরিজ হলো
বাইশ ইঞ্চি বর্ডারলেসের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম,
প্রিমিয়াম দুইশো এক ডিডব্লিউ, এটাও hundred hertz I P S panel with speaker, তারপর দিয়ে এটারও রেসপন্স টাইম হলো ওয়ান মিলি সেকেন্ড, এটার দাম হলো নয় হাজার ছয়শো টাকা, নয় হাজার ছয়শো টাকা, একটাই কালার, হ্যাঁ হোয়াইট কালার।
হুম হুম নয় হাজার ছয়শো। এটা মেবি একটাই কালার হয়, হোয়াইট কালার।
তারপরে হলো আপনার ভ্যালুটপ, আমি মনে করি হ্যাঁ গরিবের বন্ধু, ভ্যালুটপের বাইশ ইঞ্চি সেভেন্টি ফাইভ হার্জের এই মনিটর দাম হলো মাত্র ছয় হাজার ছয়শো টাকা, ছয়শো টাকায় তিন বছর seventy five hertz borderless, তিন বছর ওয়ারেন্টি, ফুল এইচডি কালার এবং ওয়ারেন্টিও তিন বছর, ছয় হাজার ছয়শো টাকা।
গরিবের বন্ধু, ছয় হাজার ছয়শো টাকা, seventy five hertz borderless, তিন বছর ওয়ারেন্টি,
তারপরে যারা মনে করেন যে না আমার হান্ড্রেড হার্জ লাগবে, ভিএ প্যানেল হলেও চলবে, সেম কোয়ালিটি, জাস্ট এটা হলো হান্ড্রেড হার্জ, এটার দাম হলো মাত্র সাত হাজার একশো টাকা, Hundred hertz সাত হাজার একশো টাকা, এটাও তিন বছর ওয়ারেন্টি।
সেম কোয়ালিটি হবে, একটু লুকিংটা change, V A panel hundred hertz.
আর যারা মনে করেন যে না আমার ভ্যালুটপের মধ্যে প্রিমিয়াম সিরিজের বাইশ inch borderless hundred hertz with speaker সব মনিটর লাগবে, তারা ভ্যালুটপের এই মনিটরটা দিতে পারেন।
হুম হুম এইটা তো খুব হিট মডেল,
হিট মডেল, মাত্র দামও এটার দামও হিট সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো টাকা সেরা মনিটরের মধ্যে একটা মনিটর।
এই প্রাইসে সেরা,
আর যারা মনে করেন যে না ভ্যালুটপের মধ্যে চব্বিশ ইঞ্চি নিতে চাচ্ছেন প্রিমিয়াম সিরিজের মধ্যে কম দশ থেকে বারোর মধ্যে এমআই সিরিজ তেইশ দশমিক আট এক বছর ওয়ারেন্টি দিয়ে আপনার এগারো হাজার দুইশো তিনশো টাকায় মনিটর কিনছে, তা আমি মনে করি এটা অনেক বেস্ট।
কম বাজেট দশ থেকে বারোর ভিতরে, হুম হুম সেই তুলনায় বেস্ট এটা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি,
তিন হ্যাঁ। তারপরে হলো মোটামুটি মার্কেটে আরেকটা সিরিজ বেশ জনপ্রিয়, সেটা হলো হান্ড্রেড হার্টজ আইপি, হ্যাঁ, এবং এটা হলো pro M M P twenty two five, এই সিরিজের মনিটরটাও বেশ সমাদৃত কাস্টমার কাছে, দাম হলো মাত্র দশ হাজার চারশো টাকা।
যেটা হান্ড্রেড হার্টজ প্রথম আসছিল মার্কেটে, two two five, দশ হাজার চারশো টাকা, এমপি টু টু ফাইভ, এটা হচ্ছে আইপিএস প্যানেলটা,
Five I P S panel M S I সিরিজের মনিটর, হ্যাঁ হ্যাঁ।
যারা একটু ভালো ব্র্যান্ডের ভিতরে চায় আর কি, ফ্ল্যাগশিপ
তারপরে যারা মনে করেন যে না একবার সর্বশেষ ভালো কোয়ালিটির মধ্যেই মনিটর চাচ্ছেন, হ্যাঁ সেটা হলো এইচপির এম টোয়েন্টি টু এফ।
গর্জিয়াস মনিটর চায়, আমার বাজেটের সমস্যা নাই,
হ্যাঁ বাজেটের সমস্যা নাই, কালার রেজুলেশনটা অ্যাকুরেট দরকার, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের দরকার, লুকিং জোস দরকার, অ্যাকুরেট কালার দরকার, তারা এইচপির এই এম টোয়েন্টি টু এফ সিরিজের এই মনিটর এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম লুকিংটা জোস দরকার। এগারো হাজার পাঁচশো টাকা H P M two two F, যেটাকে বলা হয় বাংলার জাতীয় আর সারা বিশ্বে খুবই ফেমাস একটা মনিটর,
এম টু টু এফ মনিটর, একবারে খুব চমৎকার একটা মনিটর। এটা তো অফিসিয়ালি বিশেষ করে বস লেভেলের যারা আছে তারা এই মনিটরগুলোই পছন্দ করে।
একটু ফ্ল্যাগশিপ আর কি দেখা যায়।
হ্যাঁ জি, তিন বছরের
ওয়ারেন্টি তিন বছর। এই ছিল আজকের কালেকশন। এছাড়া তো কোয়ান্টিটি থাকেই,
কোয়ান্টিটি আছে। এর পাশাপাশি আপনারা মনিটরের পাশাপাশি যাদের কম্পিউটার লাগবে, পিসি লাগবে, বিভিন্ন রাউটার লাগবে, সিসি ক্যামেরা লাগবে, অফিস প্রোগ্রাম বিশেষ করে বড় বড় সুপার শপের জন্য P O S printer, label printer, barcode scanner লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন,
সিসি ক্যামেরা। আর যারা ঢাকার বাহির থেকে ভিডিও দেখে তারা যদি চায় মনিটর কোয়ান্টিটিতে নিবে, দশটা বিশটা এরকম দেওয়া যাবে তো?
অবশ্যই দেওয়া যাবে। জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি কল করে ভিডিওর মাধ্যমে কনফার্ম হয়ে নিশ্চিত হয়ে আপনি সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনার কাঙ্ক্ষিত মনিটরটা অর্ডার করেন। আর আপনি যদি সরাসরি আমাদের সব ভিজিট করতে চান, বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে শাহবাগ অথবা সায়েন্স ল্যাবরেটরি হয়ে New Elephant Road, Multiplan E C S computer city সেন্টারের নয়তলায় নয়শো সাত আট নয় Expert World আসলে আমাদের পেয়ে যাবে।
ঠিক আছে, ভিডিও দেখে আসলে প্রাইস যদি কমে যায় কমিয়ে রাখবেন, আর যদি পসিবল হয় আরও ডিসকাউন্ট দিয়ে দিবেন।
তবে ডিসকাউন্ট আসলে মানে অনেক সময় যেহেতু আপনার এই ভিডিওটা মোটামুটি এক সপ্তাহ দশ দিন পরে পাবলিশ হবে, সেক্ষেত্রে যদি কোনোটা যদি আপ হয়, তবে যদি কোনো কারণে আপ হয় চেষ্টা করবো যে আপ না করার।
রাইট, ভালো থাকবেন। আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।